পাশেই তো আপনাদের নেই গঙ্গা নদী, তো ওই উল্টেছে যখন ঝড় উঠেছে, ভালো খারাপ বাঁচেনি, ওই ধরে পুরো নৌকা উল্টে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। তাই আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে মেধাযুক্ত ছেলেদের পাশে থাকতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে, রাজ্য সরকারকে প্রেসারে রাখতে হবে। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর শিট পাবলিশ করুক এবং সাথে সাথে যারা অবৈধ পন্থা অবলম্বন করেছে তাদেরকে বাদ দিয়ে যাদের যোগ্যতা আছে, যাদের মেধা আছে, যারা বাবার পয়সা দিয়ে সঠিকভাবে পড়াশোনা করে, যারা চাকরি উপযুক্ত হয়েছিল এবং চাকরি পেয়েছিল, তাদেরকে পুনরায় স্কুলে পাঠানো হোক। এই আওয়াজ আমাদের প্রত্যেককে তুলতে হবে। মাথায় থাকে যাবে, থাকবে তো ভাই? দেখুন, যদি আজকে আমরা স্কুলে যারা যুক্ত অক্ষর বানান করতে পারেনি সে এখন টিচার হয়ে গেছে, বলেন আপনার আমার ছেলে কি হবে? কি হবে বলেন? ভবিষ্যৎ ধ্বংস। তাহলে টিচার গুলো তো ভালো থাকতে হবে। আপনি ভাববেন না যে ওর কার ছেলে চাকরি পেয়েছে না পেয়েছে দেখার দরকার নেই, কার ছেলে চাকরি পেয়েছে তার থেকে বড় কথা আপনার ছেলে কিন্তু গিয়ে এখানে তার কাছ থেকে পাঠটা নেবে, মাথায় থাকে যেন। তাহলে কেমন টিচার আপনাকে একটু দেখে নিতে হবে। এটা মাথায় যেন থাকে যে পরের ছেলে পরমানন্দ বলে ছেড়ে দিলে হবে না, আপনার ছেলে ওখানে পড়বে। এটা মাথায় যেন আপনাদের থাকে, এটা মাথায় রাখবে। সর্বোপরি আমি এবার শেষ যেটা, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ কেন বাতিল করতে হবে, আমরা বিরোধিতা কেন করছি, এটাকে আপনাদেরকে জানতে হবে। এই জানার আগে দুটো বিষয় আগে ক্লিয়ার করে দিই। দুটো বিষয়। প্রথম, যখন মোদিজি তার দলেরা বলছে এই নতুন আইন নিয়ে এসে মুসলমানদের ভালো করবে, আমি তো অবাক, বুঝতে পারছেন না? মোদি বিজেপি মুসলমানদের ভালো করবে? আমি প্রথম ভাবছি ভুল দেখ শুনছি নাকি, তা না দেখলাম না, এটা বাস্তব বলছে মোদিজি অর্থাৎ বিজেপি মুসলমানদের ভালো করার জন্য আইনের পরিবর্তন আনছে। আপনাদেরকে বলে রাখি, মোদি মুসলমান তো দূরের কথা, মোদি হিন্দুদেরও ভালো করবে না। মোদি কার ভালো করবে? শিল্পপতির ভালো করবে। মোদি কার ভালো করবে? কার ভালো বলবে? তাও এটা বলে রাখছি, এই বিজেপি খোঁজ নিয়ে দেখুন, এদের পার্টনার আমাদের শত্রু দেশেও আছে, ব্যবসায়িক পার্টনার আমার দেশের বড় পদে বসে আছে নেতা, তার ছেলে ব্যবসা করছে শত্রু দেশের পার্টনারের সাথে, তার হয়তো ভালো করে দেবে, আমার আম আম নাগরিকের এরা ভালো করবে না, মুসলমান তো দূরের কথা। আমি বল তাহলে একটুখানি দেখতে হবে পড়ে। অন্য অন্য এত বিল বার করেছে, আমি সত্যি বলছি আমি অতটা পড়াশোনা করিনি ওই উপরে, কিন্তু যখন বলছে মুসলমানদের ভালো করবে আমাকে একটু দেখতে হবে। ও বাবা, দেখে দেখলাম হাতির দাঁত, দেখানোর দাঁত এক আলাদা, চিবানোর দাঁত আলাদা।
হাতির দাঁত দেখেননি ভাই? যেটা দেখে সেটা দেখি খায়, ঠিক সেই রকম। তারও আগে আমি দুটো বিষয় আগে কনফিউজ ক্লিয়ার করি। শুভেন্দু অধিকারীরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদারদের তো আর কাজ নাই। বিজেপি, দিল্লির বিজেপি এদেরকে পাত্তা দেয় না। ও এখানে একটু হই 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 যা যা করে, আবার মমতা ব্যানার্জি একবার চলে যায়, এদের হই হই সব বন্ধ করতে হয়। বুঝতে পারছেন তো? এরা একটু দিল্লির বিজেপির কাছে জায়গা পাওয়ার জন্য এই ওয়াকাফ আইন নিয়ে খুব ভালো ভালো কথা বলছে, আর হিন্দু মুসলমানের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। কেমন ভুল বার্তা? নাকি এই ওয়াকাফ আইনে বলা আছে ওয়াকাফ বোর্ড যেখানে গিয়ে তার বোর্ড লাগাবে সেটাই নাকি ওয়াকাফের হয়ে যাবে। আমার এখানে যারা আছে হিন্দু ভাইরা, তুলসী তলা নেই তাদের প্রত্যেকের কম বেশি বাড়িতে। এমন ভাবে বুঝাচ্ছে হিন্দু ভাইদেরকে শুভেন্দু অধিকারীদের দলের লোকেরা, অর্থাৎ বিজেপিরা, তুলসী তলায় গিয়ে যদি ওয়াকাফ বোর্ড বলে এই তুলসী তলাটা ওয়াকাফের, ওটা ওয়াকাফের হয়ে যাবে। এই মন্দিরে গিয়ে যদি বলে এটা ওয়াকাফের, ওই মন্দিরটা ওয়াকাফের হয়ে যাবে। ওই হিন্দুর ঘরটাতে যদি বলে ওয়াকাফের, ওইটা ওয়াকাফের হয়ে যাবে। এই পুকুরটাকে যদি ওয়াকাফ বোর্ড বলে ওয়াকাফের, ওয়াকাফের হয়ে যাবে। এই ধরনের বোঝাচ্ছে। স্বাভাবিকভাবে যে হিন্দু সকাল সন্ধ্যে আপনার সাথে উঠা বসা করে, আপনার বিপদে ঝাঁপিয়ে পড়ে, সেও বলবে তাহলে ওয়াকাফ বোর্ড তুলে দেওয়া দরকার রে, আমার তুলসী তলা যদি বিহাত হয়ে যায় ও ওয়াকাফ বোর্ড রেখে লাভ হবে কি, তাই না? আমি হলে আমিও বলতাম ভাই ওই আইন রেখে কি হবে, যে আইন আমাকে ডেপ্রাইভ করবে, আমার অধিকার কেড়ে নেবে, ওই আইন তুলে দেওয়া দরকার। কিন্তু অ্যাকচুয়াল কি এটা আইন? এরকম আইন থাকতে পারে দেশে? বলেন আপনারা, থাকতে পারে? এটা সম্পূর্ণ মিথ্যাচার, সম্পূর্ণরূপে মিসলিড করা হচ্ছে, মিসগাইড করা হচ্ছে, হিন্দু এবং মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার কথা বলা হচ্ছে। এটা সেকশন ফোরটিন ছিল নাইনটিন নাইনটি ফাইভ প্রিন্সিপাল অ্যাক্টে, ওখানে কোনো এই ধরনের প্রভিশন নাই। আমি সহজে বোঝানোর জন্য বলবো, আমি আমার আমি এত পাওয়ারফুল, যেখানে দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে, তাই আমি পাওয়ারফুল। আমার এই মুহূর্তে পশ্চিম বাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত। আমার নিজের ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না। আমি এত পাওয়ারফুল, তুলসী তলায় গিয়ে বলবো ওটা আমার কবর, এই কবরস্থানটা বলবো আমার, এটা আমার হয়ে যাবে। আমি আরো সহজে বলি, এই গরুহাটা দিয়ে আসলাম তো নাকি আমরা, এই গরুহাটার পাশে এক বিঘে জমি ওয়াকাফের আছে, সে বেটা উদ্ধার করতে পারছে না, সে কোথায় যাচ্ছে? ওয়াকাফ ট্রাইব্যুনাল কোর্টে গিয়ে কাঁদা কাটা করছে জজের কাছে, my lord ওই উলুবেড়িয়া গরুহাটাতে এক বিঘা সম্পত্তি আছে, ও বেদখল হয়ে আছে, তুমি একটু অর্ডার করে দাও না যাতে আমি উদ্ধার করতে পারি। নিজের ক্ষমতা নয়, আইনে যাচ্ছে। ওখানে হচ্ছে না, হাইকোর্টকে গিয়ে বলছে, হাইকোর্টকে হচ্ছে না, সুপ্রিম কোর্টে গিয়ে বলছে।
সুপ্রিম কোর্টে গিয়ে জাস্টিসদের কে বলছে, my lord, Uluberia গরুহাটাতে আমার এক বিঘে ওয়াকাফ, গরুহাটা নয় মানে বোঝানোর জন্য বলছি, যেন আবার ঝামেলা লাগিয়ে দিবনি আবার, ও গরু গরু গরুর হাটের মালিক আমাকে মনে মনে তাহলে দেবে। তো ওখানে আমার জায়গা আছে, আমি উদ্ধার করতে পারছি না, তুমি উদ্ধার করে দাও। সে আইনের দ্বারস্থ হচ্ছে, আর তার নাকি এত ক্ষমতা, যার জায়গায় দাঁড়াবে সে জায়গাটা তার হয়ে যাবে। এটা মেনে নেওয়া যাবে ভাই? পশ্চিমবাংলায় এই মুহূর্তে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি বেহাত হয়ে আছে, উদ্ধার করতে পারছে না ওয়াকাফ বোর্ড, কান্নাকাটি করছে কোর্টে গিয়ে, বুঝতে পারছেন? আর সে নাকি আমার হিন্দু ভাইদের জায়গা নিয়ে নেবার ক্ষমতা আছে তার। এটা ভুল ভুল তো, একটা একটা কনফিউশন ক্লিয়ার হলো তো ভাই? এবার আপনাদের বলি, এই নাকি ছিয়াত্তর হাজার ওয়াকাফ বিঘা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করতে হবে, এই নিয়ে আন্দোলন করতে হবে, এই লিখেছে বলে নাকি কোন একটা থানার লোক তাকে, থানা তাকে ডেকে নাকি তাকে, আমাদের এ নয় আপনার উলুবেড়িয়া থানা নয়, অন্য একটা থানা নাকি ডেকে তাকে চমকেছে ধমকেছে। আমি আপনাদের বলবো, আমি আমি তো ওখানে বলে যাচ্ছি, পশ্চিম বাংলায় ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি এখনো বেহাত হয়ে আছে। যেমন মোদির বিরুদ্ধে আইন আইন প্রত্যাহারের জন্য আন্দোলন জারি রাখছি আমি, ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি উদ্ধারের জন্য আমার আন্দোলন জারি থাকবে। পারলে কোনো পুলিশ আমাকে ডাকতে বলো, আমাকে নোটিশ দিতে বলো। আর আপনারাও লিখতে পারেন ফেসবুকে, যদি কোনো পুলিশ ডাকে আমাকে একবার তার বলবেন। কি লিখবেন? যে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাফ সম্পত্তি অবিলম্বে ওয়াকাফ বোর্ডকে ফিরিয়ে দিতে হবে, এটা রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। এটা লিখবেন আপনারা। যদি পুলিশ কেউ কিছু ডাকে কোনো থানা, আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? এইটা লেখার জন্য নাকি আবার কাউকে চমকেছে ধমকেছে, যাকে পেরেছে এরকম ধমকানো চমকানোর মতো। দ্বিতীয় যে ভুলটা আছে, যে ওয়াকফ ট্রাইব্যুনাল যা ডিসিশন দেবে ওটাই নাকি ফাইনাল, ওটার পরে সুপ্রিম কোর্টে কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী কিছু করতে পারবে না, রাষ্ট্রপতিরও কোনো ক্ষমতা নাই যে ওয়াকাফ মানে ওয়াকাফ ট্রাইব্যুনাল যেটা বলে দেবে তার উপরে। এটাও একশো শতাংশ অসত্য কথা, মিথ্যা কথা। আমি আপনাদের বলি, কয়েকটা যদি উদাহরণ দিই আপনি বুঝতে পারবেন। ওয়াকফ ট্রাইব্যুনালটা কি? কেসের স্পিড আপ করার জন্য আমাদের রাজ্য সরকারের যে কর্মচারী আছে, আমাদের কেন্দ্র কেন্দ্র সরকারের যে কর্মচারী আছেন, তাদের ওই মানে তাদের স্যালারি সংক্রান্ত বা তাদের এই বিষয়ে আলাদা আলাদা ট্রাইব্যুনাল আছে। গ্রিন ট্রাইব্যুনাল আছে, জানেন আপনারা? পরিবেশ বিষয় নিয়ে কোনো যদি মামলা হয় আগে কোথায় যায়? গ্রিন ট্রাইব্যুনালে। কারণ যায় দ্রুত মামলাটা নিষ্পত্তি হওয়ার জন্য। যদি গ্রিন ট্রাইব্যুনালে আপনার পছন্দ না হয়, আর্টিকেল টু টোয়েন্টি সিক্স সংবিধানে বলা আছে, সেটা দেখে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারবে। ঠিক একইভাবে এই ওয়াকফ ট্রাইব্যুনালের আপনার মামলা চলছে, প্রথম আপনার যদি ওয়াকফ নিয়ে কোনো মামলা হয়, আপনি বললেন আব্দুল করিম, আপনি সনাতন কাকা, আপনি বললেন যে এটা আমার জায়গা, ওয়াকফও বলছে আমার জায়গা, তাহলে সমাধান কিভাবে হবে? লাঠি সুটা নিয়ে নাকি?
প্রথম কোথায় যেতে হবে? ওয়াকফ ট্রাইব্যুনালে গিয়ে দুজনই কাগজ দেখালেন। আব্দুল আব্দুল করিম কাকা চাচা বললো, সনাতন কাকাও বললো, আর একদিকে ওয়াকফ বোর্ড। কোন একটা দিকে তো রায় আসবে ভাই। এই বিজেপি বলছে এই রায়টা নাকি ফাইনাল রায়। ওয়াকফ ট্রাইব্যুনাল যদি ওই করিম চাচার নামে সম্পত্তি দেয়, করিম চাচার হয়ে গেল, প্রধানমন্ত্রী ওটা কার নিতে পারবে না। বা ওই ওয়াকফ ট্রাইব্যুনাল যদি ওয়াকফ বোর্ডকে সম্পত্তিটা দিয়ে দেয়, ওটা নাকি ওয়াকফ বোর্ডেরই হয়ে গেল, আর জীবনে রাষ্ট্রপতিও নাকি এটা কিছু করতে পারবে না। ভাই খারাপ লাগছে নাকি শুনতে আপনাদের? শোনা দরকার আপনাদের। অ্যাকচুয়াল এখনো কিন্তু আমি কোনগুলো চেঞ্জ করেছে কিন্তু আসেনি, দেখেন এত কাগজপত্র আছে। ধৈর্য আছে তো ভাই? এই দূরের মানুষ ধৈর্য আছে তো? আমি তো এখনো শুরু করিনি, আমি তার আগে থেকে এই বিষয়গুলো একটু আগে ক্লিয়ার করে দিই। সংবিধানে বলা আছে, দুশো ছাব্বিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে, ওয়াকফ টাইম যে কোনো ট্রাইব্যুনালের অর্ডার যদি আপনার মনোনীত না মনো।